তো দেখতে পাচ্ছেন পুরো গরু গরুতেই আর কি লোড হয়ে গেল এই জায়গাটা। আপনারা একটু হইলেও বুঝতে পারবেন যে কি পরিমাণে। নিচে এসে আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কি দেখেন, আপনাদেরকে আমি দেখাই যে গরু কি পরিমাণে গরু লাইন ধরে যাচ্ছে, আপনাদেরকে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা। তো দেখেন কি পরিমাণের গরু, কত গরু এই রাস্তা দিয়ে আর কি যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো যে আজকে পদ্মার চরে কি পরিমাণে গরু আসা শুরু হইল। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন, অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো যে কি পরিমাণে গরু আবার এই পদ্মার চরে যাওয়া যায় শুরু হচ্ছে। পুরা গরুর রাজ্যই বললে চলে। দেখেন পুরা গরুকে গরু, মানে সব লোড হয়ে যাবে আর কি গরুতে। আর আমি এখন অবস্থান করছি 4 নাম্বার ইসপাড়ায়, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের 4 নাম্বার ইসপাড়ায়। আর আমি আপনাদেরকে দেখাবো আজকে কি পরিমাণ গরু চড়ে যাচ্ছে। এই যে দেখেন আর কি এই দুইটা ষাঁড় পিছন পিছন যাচ্ছে। তো আজকে আপনাদেরকে আমি এই পুরো চরটা ঘুরে দেখাবো। আজকে চরে প্রায় আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি প্রায় এখানে 50,000 মতো গরু আজকে আপনাদেরকে দেখাবো আমি। তো অবশ্যই আজকের ভিডিওটা লং হইলেও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে গরুগুলো দেখে ভালো কিছু জানতে পারবেন। I mean হচ্ছে যে এখানে বেচা কিনা আছে কিনা গরুগুলা, সেগুলো আপনাদেরকে আমরা আর কি জানানোর চেষ্টা করব। আমি আবারও এই ঠিকানাটা বলছি, আমি এখন মানে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার 4 নাম্বার ইসপাড়ে, 4 নাম্বার বাদে। তো সম্পূর্ণ আজকে ভিডিওটা ওয়াচ করবেন বা দেখবেন, তাহলে আপনারা এখান থেকে ভালো কিছু জানতে পারবেন। আর এইখানে প্রায় 50,000 মতো গরু আজকে চরের মধ্যে ঢুকতেছে, আর সেটা আপনারা দেখতে পারবেন। তো এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো একদম আর কি পদ্মা নদীতে যাচ্ছে। তো পদ্মা নদীতে এই জন্যই যাচ্ছে, এগুলো আর কি ঘাস খাওয়ার জন্য গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা আর সন্ধ্যাবেলা আসলে এখানে হাজার হাজার গরু দেখতে পাওয়া যায়। আর এই গরুগুলোর কিন্তু নাম আছে শাকিব খান, আমির খান, তারপরে যেগুলো হচ্ছে মহিলা গরু সেগুলোর নাম হচ্ছে শাবনূর, শাবানা, মৌসুমী, কাটরিনা, বিভিন্ন ধরনের নাম দিয়ে এই গরুগুলোকে আর কি ডাকা হয়। খুব মজার বিষয়। আর এই গরুগুলোর নাম ধরে ডাকলে এই গরুগুলো কিন্তু সাড়া দেয়। তো আমরা কাকা, এই গরুগুলোর নাম কি রাখছেন? কাকা একটু নামগুলো বলেন, কি কি নাম আছে?
এই যেটার নাম সোনিয়া।
সোনিয়া,
সোনিয়া আছে, নুপুর আছে,
নুপুর, সোনিয়া, আর কি কাকা?
মেলা রকম আছে নাম।
অনেক রকম নাম, মানে এদেরকে নাম ধরে ডাকলে এরা সাড়া দেয়।
হ্যাঁ, সারাদিন
কাকা, এই গরুগুলো বেচা কিনা কোন সময় করেন?
যখন প্রয়োজন হলে বেশি।
প্রয়োজন হলেই বেচেন। ঈদের সময় ষাঁড় গরুগুলোকে বিক্রি করেন না কাকা?
করে
ও, ঈদের সময় বিক্রি করেন। আপনার কয়টা গরু আছে কাকা?
এই তো
এটি সবটি আপনার? মাশাআল্লাহ, অনেকটি তো গরু আছে।
মাথা কোথায়?
বাড়ি গরু দেখতে আসছি। হ্যাঁ, এত গরু,
আরো কত আছে গরু মাঠে,
আরো মাঠে গরু আছে,
বহুত আছে। রসুলপুর, এদিকে বলাবাড়ি, সতরাজপুর, কবিরপুর, লাভাঙ্গা, বহুত গরু। ওদের বেশি গরু, বহুত গরু, গরু দেখা ওর নাই
মানে এত গরু আছে যে গরু দেখে শেষ করা যাবে না, এত গরু।
না,
এগুলো তো বিক্রি করেন তাই না কাকা? এই বাচ্চাগুলা,
বড় হয়ে বিক্রি করি।
এগুলো তো এখন মানে শীতের কারণে মনে হয় মানে ভালো হয় নাই শরীর হাত, একটু শীত পার হইলে মনে হয় বিক্রি করে ফেলেন। তো দেখতে পাচ্ছেন আমরাও গরুর সাথে সাথে আর কি যাচ্ছি চড়ে। তো গরুকে গরু পুরো চরের মধ্যে আর কি লোড হয়ে যাবে। তো এই চাঁপাইনবাবগঞ্জ গরুর রাজ্য বললেই চলে, কারণ এই শিবগঞ্জ থানাটা বিশেষ করে গরু দিয়ে ভরা, তাই না কাকা? দেখেন তো দেখছেন আপনারা হাজার হাজার গরু নেমে যাচ্ছে সেই চরের উদ্দেশ্যে। আর আমি আপনাদেরকে আসলেই দেখানোর চেষ্টা করছি গরুগুলোরে। দেখেন, আর একটু যদি খেয়াল করে দেখেন, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, তো দেখতে পাচ্ছেন পুরো গরু গরুতেই আর কি লোড হয়ে গেল এই জায়গাটা। তো এই গরুগুলো সম্পূর্ণই যাবে পদ্মা নদীর মধ্যখানে, একদম সীমান্ত এলাকাতে ঘাস খাওয়ার জন্য। তো আসলে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাটা পুরোটাই আর কি সীমান্ত এলাকা। আর গরুগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে গরু রয়েছে। আর ওয়েদারের সাথে গরুগুলো কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, ওয়েদারটা অনেক সুন্দর। আর পুরোপুরি ওয়েদারের সাথে গরুগুলো একদম ম্যাচিং বললেই চলে। আর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি গরুগুলা কি সুন্দর সুন্দর গরু। দেখেন পুরা চর কি চর গরু আর গরু। আপনাদেরকে যদি আমি একটু নিচ দিক দিয়ে দেখাই তাহলে বিষয়টা আপনারা একটু হলেও বুঝতে পারবেন যে কি পরিমাণে গরু আছে।
ভালো আছো? খালি গরু দিয়া ভর্তি পুরা এই 4 নাম্বার স্পট। তো আমি একটু নিচে আসলাম, নিচে এসে আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কি পরিমাণ গরু লাইন ধরে যাচ্ছে। এগুলো গরু এখন কই যাবে ভাইয়া?
এদিকে যাবে 5 নম্বর দেখে।
ও চড়তে। তো হাজার হাজার গরু নিয়ে আর কি এই 4 নাম্বার স্পটটা, মানে পুরা গরু আর হচ্ছে যে গরুতে লোড হয়ে আছে এই 4 নাম্বার স্পট। এইটা হচ্ছে যে 4 নাম্বার স্পট। এই স্পটটা দেওয়া হয়েছিল যে নদী কেটে যাচ্ছিল পদ্মা নদী, তখন এই স্পটটাকে দেওয়া হয়েছিল, এজন্য এটার নাম ইস্পার, 4 নাম্বার ইস্পার বা আমরা বাদ বলে থাকি। আর এটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে। আর এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলোর মেইন খাবার হচ্ছে যে এই পানি, মানে সারাদিন ঘাস খায়, ঘাস খেয়ে এসে এই পানিগুলোকে এরা আর কি খেয়ে থাকে। মানে এদের যে গুঁড়া পানিটা থাকে সেটা কিন্তু খাওয়ানো হয় না, শুধু এদেরকে আর কি আপনার হচ্ছে যে এই পানিগুলোই খাওয়ানো হয়। এটাই হচ্ছে যে এদের মূল খাবার, মানে ঘাস টাস খেয়ে আসার পরে এই গরুগুলো আর কি এই পানিগুলোকেই আর কি খেয়ে থাকে। তো দেখেন আপনাদেরকে আমি দেখাই যে গরু কি পরিমাণে গরু লাইন ধরে যাচ্ছে। তো শুধু not only এটি গরু, অনেক গরু এখন আর কি আসাআসি শুরু হবে। তো আমরা একটু রাখাল ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া, এই গরুগুলো কোন সময় বিক্রি করেন?
এগুলো বিক্রি হয় কম, মানে ধরেন এক আধটা হয় এরকম।
এক একটা। ও, মানে এগুলোকে মানে আর কি পাল বাড়ার জন্য এগুলো রেখে দেওয়া হয়।
হ্যাঁ,
ও, আপনারা দুধ কত করে কেজি বেচেন ভাই?
50, 60, 70।
50-60। মানে যারা আর কি দাহের আছে তারা কত করে দুধ নিয়ে যায়?
ওরা মনে হয় 50 টাকা নেয়।
50 টাকা। আপনার গরু কয়টা আছে ভাইয়া?
আমার নাই, আমি চড়াই।
ও, আপনি রাখাল। ও, আপনি কয়টা গরু নিয়ে আর কি চড়াচ্ছেন?
আচ্ছা, এখানে আপনার 60 টাকা মতো।
আপনার 60টা আপনার আন্ডারে। ও, বুঝতে পারছি। তো তারপরও তো গরুগুলোকে বিক্রি করা হয়, কোন সময়তে বেশি বিক্রি করা হয়?
এই আপনার মানে যে সময় আর কি একটু ধরেন টাকা পয়সা শর্ট, বাড়িতে টাকা পয়সা নাই, একটা বেশি দিল এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, কিন্তু এই যে যেগুলো গাই গরু সেগুলো কিন্তু বিক্রি হয় না মনে হয়,
হ্যাঁ, ওই আইডিয়াগুলো মধ্যে বেশি যায়।
আয়রাগুলো বিক্রি করে ফেলেন। তো আসলে দেখতে পেলেন যেখানে গাই গরু বিক্রি হয় না, শুধু যেগুলো আয়রা গরু, মানে বিশেষ করে যেগুলো মেল গরু, সে গরুগুলোকে বিক্রি করা হয়। তো পুরো চট দিয়ে এই গরুগুলো আর কি যাচ্ছে। তো এখানে নাম আছে লাভলি, তারপরে বিভিন্ন নায়িকাদের নাম নিয়েই বা বিভিন্ন মহিলাদের নাম দিয়ে এদেরকে ডাকা হয়, লাভলি, বুবলি, যাই হোক অপু। তো আপনার গরুগুলোর নাম কি ভাইয়া?
আমি অতটুকু জানি না, ওগুলো জানে বেশি।
না আপনি এখানে লাভলি বললেন নাকি বললেন?
ওই একটাই জানি, মানে আমি নতুন তো।
ও একটার মানে মানে নায়িকাদের নাম দিয়া বা মেয়েদের নাম দিয়ে এই গরুগুলোর নাম।
হ্যাঁ, মেয়েদের নাম বেশিরভাগ।
ও তো দেখলেন যে যারা আর কি এঞ্জেল পিয়া, তারপরে লাবণী, মৌসুমী, ক্যাটরিনা, এই নামগুলো দিয়ে এই গরুগুলোর নাম আর কি রাখা হয়েছে। আর এদেরকে যখন এই নামগুলো দিয়ে আর কি ডাকা হয় তারা কিন্তু সাড়াও দিয়ে দেয়। তো আমরা একটু ওই সাইডে যাব, আপনাদেরকে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব এই গরুগুলা। আর আপনারা দেখতেও পাচ্ছেন গরুগুলাকে। তো অনেক গরুই রয়েছে এখানে, হাজার হাজার গরু এই জায়গাটিতে রয়েছে। তো আমরা একটু ওই সাইডে যেয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখেন বিভিন্নভাবে গরুগুলো আর কি ভাগ হয়ে গেল, মানে এখন ভাগ হয়ে যাবে, ঘাস খাইতে যাবে, সেজন্য বিভিন্ন রাখাল রয়েছে। এই রাখালগুলো বিভিন্নভাবে গরুগুলোকে ভাগ করে ফেলবে। তো এইখানেও দেখেন কতগুলো গরু, মানে চারো সাইডে শুধু গরু আর গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো বিভিন্নভাবে গরুগুলো আর কি ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে বিভিন্ন যাদের গরু তারা কিন্তু ছামছামভাবে আর কি চড়াতে যাবে। তো বিশেষ করে যারা এই গরুর রাজ্যটা দেখতে আসতে চাচ্ছেন, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে 4 নম্বর ইস্পার, এটা হচ্ছে যে ইস্পার। আর এই জায়গাটা অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার আর কি বহরমপুরের শেষ মাথাতে। তো আশা করি বুঝতে পারছেন। আর দেখেন যে হাজার হাজার গরু নিয়ে আর কি এই রাখালরা যাচ্ছে সেই আপনার হচ্ছে যে মাঠের মধ্যে আর কি ঘাস খাওয়াতে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
মামা গরু কয়টা আছে?
গরু আছে 15-20টা।
15-20টা। মামা গরু এই গরুগুলো কোন সময় বিক্রি করেন?
এগুলা কিছু গলা যে প্যারাই ট্যারাই যেগুলো আছে সেগুলা আপনার বকরা নামাজের সময়।
হুম হুম হুম।
আর এমনি গরু আছে দেড়, এগুলো আমার কি মানে খামারের মতন পালিত।
ও মানে খামারের মতো পেলে থাকেন আর কি, কিন্তু যেগুলো আর কি ইয়া আছে ষাঁড় গরু আছে ওগুলো ঈদের সময়তে বেশি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা বেশিরভাগই বিক্রি।
ও, কিন্তু যেগুলো আর কি মেল গরু বা যে গাই গরু এগুলো মনে হয় বিক্রি করেন না, খুবই কম।
এগুলা খুব কম, খুব বড় ধরনের প্রয়োজন না পড়লে লয়।
কিন্তু ষাঁড় গরুগুলো বিক্রি করে ফেলেন।
হ্যাঁ, ওইগুলা সব সিজনে নমাজে বিক্রি করা হয়। যেগুলা কিছু কিছু বাছুর ফের আবার দুধ ছেড়ে গেলে দরকার হয়ে গেলে দুধ ছেড়ে দিলে বেচে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন দামে এগুলো বিক্রি করেন কাকা?
এগুলা মানে খরচ হিসাবে তুলনামূলক দাম নাই।
ও দাম নাই। ও, আপনারা কি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করেন না মাঠ থেকেই বিক্রি করে ফেলেন?
মাঠ থেকেও বিক্রি করি, কেউ কেউ বাজারে নিয়ে বিক্রি করে।
ও তো সুবিধা কোথায়, বাজারে নিয়ে যান না মাঠে?
বাজার একটু সুবিধা হয় যে পাঁচটা দেখে শুনে বেচতে পাওয়া যায়।
ও বুঝতে পারছি,
তাহলে মানে মাঠে যদিও বেচে দিই, জিতে গেলেও মনে হয় যে বোধহয় বোকা বাজি।
হারে গেছেন, হ্যাঁ হারে গেছেন আর কি।
হ্যাঁ, মানে পাঁচটা জানা হলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু বেশিরভাগই মনে হয় আপনারা এই পাইকারদের গরুগুলো বিক্রি করে ফেলেন মাঠ থেকেই।
মাঠে বিক্রি, হ্যাঁ মাঠে বিক্রি করি বেশি।
ও, লাভ আর লস, কিন্তু মাঠ থেকেই বেশি বিক্রি করেন।
হ্যাঁ
তো দেখেন যে হাজার হাজার গরু কিন্তু যাইতে আছে প্রায়। এখানে অনেক গরু আছে তাই না?
হ্যাঁ, এলাকাতে অনেক,
তো অনেক গরু রয়েছে, তো দেখেন যাইতেই আছে। আপনাদেরকে আমি একটু হ্যাঁ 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 তো দেখলেন, আমি আপনাদেরকে আসলেই দেখানোর চেষ্টা করলাম।
তার 10টা 15টা 20টা 30টা এরকম ভাবে গরু সব পোষে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই 4 নাম্বার ইস্পারের গরুগুলা। তো অনেক গরু রয়েছে আর অনেক গরু নিয়ে এরা আর কি যাচ্ছে সেই মাঠের মধ্যে। আর মাঠের মধ্যে যেয়ে এরা আর কি গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে।
খার করে আসবে।
তো আরও গরু আসছে, দেখেন যে গরু আসতেই আছে, কত গরু, মানে কল্পনাহীন গরু এই চাঁপাইনবাবগঞ্জের এই 4 নাম্বার ইস্পাড়ায়, মানে কল্পনাহীন। তো আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, একটা গরুর পিছনে 4টা ষাঁড় না 3টা ষাঁড়, দেখেন কি একটা অবস্থা। ভেরি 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 আমেজিং একটা প্লেসেস। আর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম আমার সাধ্য অনুযায়ী। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমরা সবসময় আপনাদেরকে ভালো কিছু দেখার সুযোগ করে দেবো। যদিও এই ভিডিওটা দেখে আপনারা মানে বিশেষ করে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন এই গরুগুলো দেখে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের এই ফ্যামিলিকে আগে বাড়ার জন্য আমাদের পাশে থাকবেন।